বহু মানুষের কাছে ছবিটাকে নিয়ে যাওয়া, সেটা আমার তো উদ্দেশ্য ছিল। তো সেটা থেকে আমার বড় উদ্দেশ্য ছিল যে নিজের ছবিটা নিজের মতো করে বলার ইচ্ছা। তো সেটার জন্য আমি যখন এই আইডিয়াটা ডেভেলপ করছিলাম, তখন আসলে আমাকে কেউ এটা প্রোডিউস করতে চাচ্ছিলেন না। মানে সবাই মনে করছিলেন যে এরকম একটা মিথোলজিকে কেন্দ্র করে গল্প, যেখানে নাচ গান নেই, অ্যাকশন নেই, তারপর অনেক কিছুই নেই, মানে ফর্মুলা ছবিতে যা যা আমরা সারাক্ষণ ছবিতে দেখি, হ্যাঁ ছবি মানে তো একটু রোমান্টিক হতে হবে, ছবি মানে তো একটু অ্যাকশন ধর্মী হতে হবে, ছবি মানে একটা হিরো থাকতে হবে। তো এই কোনো কিছুই যখন গল্পের মধ্যে পায় না, স্বাভাবিকভাবেই প্রডিউসাররা রাজি থাকেন না ছবিটা করতে। তো আমার যাত্রাটা ওখান থেকে শুরু, মানে যেখান থেকে ছবিটা বাধা হয়ে থাকে যে চলচ্চিত্রটা বানাতে পারবো কিনা, কারণ এই ছবিটা বানাতে আবার আমার অনেকগুলো টাকা দরকার। এমন না যে এটা 40 লাখ, 50 লাখ, 60 লাখে হয়ে যাবে। এটা আসলে একটু হিউজ বাজেটের দরকার ছিল, because of এটা সমুদ্রের শ্যুট, এটা দীর্ঘদিন ধরে আমাদের শ্যুট করতে হচ্ছিল। যদিও দেখলে মনে হয় যে এটা তো একটা বোটের মধ্যেই, সো এটা কি এমন, এটা শ্যুট করতে কেন লাগবে, কিন্তু আমাদের একটা সিকোয়েন্স করতে আমাদের অনেক সময় লাগতো এবং সেটার কারিগরি জায়গাটাও ডিফিকাল্ট ছিল।